হযরত ওমরকে নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মুসলিম জাহান নয়, তামাম দুনিয়ার বেঈমানরা পর্যন্ত গর্ব করে, অহংকার করে। আর সে বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ইসলাম ধর্ম গ্রহণের কারণে করার আগে বড় জেনাকার ছিল, মেয়েরা তাকে দেখলে ভয় পাইত। বলে নাউজুবিল্লাহ। জার্মানে এক খ্রিস্টান মহিলা, সে একটা লাইব্রেরি করেছে। সেই লাইব্রেরিতে 7000 বই আনছে পৃথিবীর বিভিন্ন ভাষায়, সবগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর এমন কোনো ভাষা নাই, এমন কোনো রাইটারের লেখা নাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপরে যে সে তার লাইব্রেরিতে সংরক্ষণে রাখে নাই। সে বলে, আমি চাই আমার আইডল, আমার মডেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর যেই দেশের যেই ভাষার মানুষই হোক না কেন, আমার এই লাইব্রেরিতে আসলে যেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী চর্চা করতে পারে। প্রশ্ন করা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কোন বিষয়টা তোমাকে তার প্রতি আকৃষ্ট করেছে? তিনি বলেন, হযরত ওমরের পুরো জীবনীটাই আকৃষ্ট হওয়ার মতো, তবে সবচাইতে বেশি আমাকে যে আকৃষ্ট করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যখন এক কিবতি বংশের সাধারণ গরিব মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তার গায়ে বেত্রাঘাত করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ বেটা দুইজনকে মদিনায় হাজির করছে বিচারের জন্য, এবং তিন রাস্তার মাথায় প্রকাশ্যে ওই কিবতির হাতে চাবুক দিয়া বলছে যে তোমাকে যত জোরে আঘাত করেছে অত জোরে আঘাত করো। ওই জার্মান নারী বলে, পৃথিবীর কোন নেতা আপন দলের গভর্নরের ছেলের বিচার এভাবে করার সাহস নাই যদি নেতার দল ছেড়ে দেয়। কথা বলেন, আওয়ামী লীগের সাহস নাই কোন আওয়ামী লীগ নেতার বিচার করা, বিএনপির সাহস নাই বিএনপির কোন নেতার বিচার করা। এই জন্য অপরাধ করলে বলে, কয় তারে আগে বহিষ্কার করছি, ব্যাকডেট দিয়া একটা বহিষ্কার নামা লেখে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাষ্ট্রীয় গভর্নরের ছেলেকে প্রকাশ্যে রাজপথের মধ্যে বিচার করেছে। এটাই আমাকে আকৃষ্ট করেছে যে এর চেয়ে বড় ইনসাফ, এর চেয়ে বড় আদল আর হতে পারে না। অতএব আমাদেরকে সাবধান।
আল্লাহর খোদার খোদাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ফুটে উঠেছে, আর নবীর নবুয়ত সাহাবায়ে কেরামের মাধ্যমে ফুটে উঠেছে। নবী আল্লাহর নুমায়েন্দা, সাহাবায়ে কেরাম নবীর নুমায়েন্দা। নবীর সমালোচনা করলে সমালোচনা আল্লাহর হয়, কারণ নবী আল্লাহ বানিয়েছে। কথা বোঝেন নাই? নবী বানায় কে? আল্লাহ। না ভোটে নবী হয়? নবী আল্লাহ বানিয়েছেন। কোন নবীর সমালোচনা করা হলে আল্লাহর সমালোচনা করা হয় যে আল্লাহ অযোগ্য অযোগ্য লোককে নবুয়ত দিয়েছে। সমালোচনা নবীর হয় না আল্লাহর হয়? আর কোন সাহাবীর যদি সমালোচনা করা হয়, সেটা নবীর সমালোচনা হয় যে নবী তালিম তরবিয়ত দিয়া একে সভ্য বানাইতে পারে নাই। অথচ নবীর সমস্ত সাহাবীরা জান্নাতি, নবীর সমস্ত সাহাবীরা সত্যের মাপকাঠি, নবীর সমস্ত সাহাবীরা আকাশের নক্ষত্রের সমতুল্য। কেউ নবী এবং সাহাবায়ে কেরামের সমালোচনা করে নিজেদেরকে ইসলামী দাবি করবে, এটা কখনো হতে পারে না। ইসলামের কোনো একটা সাইড যদি আমার মধ্যে ঘাটতি থাকে, এজন্য কি আমার দাম কমবে না বাড়বে? কমবে। ওই ঘাটতিটা পূরণ করলে দাম আরো বাড়বে, ঠিক কি না? তো তারপরেও আমাদের ঘাটতি আমরা কেন পূরণ করতে পারি না? কারণ আছে। কারণ গত বছরগুলোতে সাদিয়ানি সম্পর্কে যে আলোচনা করেছি, যে শাহ সাহেব চাইলেও ভুল বক্তব্য ছাড়তে পারবে না, কারণ শাহ সাহেবের ভুল বক্তব্যের জন্য ইসরায়েল থেকে টাকা আসে। কি? তো আমাদের দেশে যারা নবী এবং সাহাবায়ে কেরামের সমালোচক, এরাও সমালোচনা ছাড়লে পুরা উম্মতি মুসলিম ঐক্য হয়ে যায়, কিন্তু এরা ছাড়তে পারবে না, কারণ এই সমালোচনার কারণে ওই ইহুদি খ্রিস্টান থেকে অর্থ আসে। শাহ সাহেব তার ভুল ছাড়তে পারবে না ইসরায়েলি টাকার কারণে, এরাও নবী রসুলের সমালোচনা ছাড়তে পারবে না, কারণ বিদেশি টাকার কারণে। তো আমাদেরকে এদেরকে ছাড়তে হবে। কথা বলেন, নবীর মান বাঁচাবার জন্য, সাহাবায়ে কেরামের আজমত বাঁচাবার জন্য এদেরকে আমাদেরকে ছাড়তে হবে। সর্বশেষ একটা কথা বলবো, গভীর মনোযোগ শুনুন, বলবো না সময় শেষ? আচ্ছা, এটা বলি।
নবীর 23 বছর নবুয়তের জিন্দেগিতে নবীজির নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার জন্য শাহাদত বরণ করেছে 459 জন সাহাবী। কতজন? 450 আর 9 জন, 459। 23 বছরে নবীজির নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক 459 জন সাহাবীর জীবন কবুল করেছেন। একটা প্রবাদ বাক্য আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। কথা বলেন। নবীজির এন্তেকালের পরে মুসাইলামাতুল কাজ্জাব নামে এক লোক নবুয়তের দাবি করেছে, ভণ্ড নবুয়তের দাবি করেছে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতি বানাইয়া সৈন্য পাঠাইলেন ওই ভণ্ড নবীর বিরুদ্ধে জিহাদ করার জন্য। সেই এক জিহাদে 1200 সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে। তার মধ্যে 700 সাহাবী হাফেজে কোরআন। কি বুঝলেন? আল্লাহ বিশ্ববাসীকে বুঝাইলেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি গ্রহণ করেছি 459 জন, আর নবীর খতমে নবুয়ত রক্ষার জন্য আমি আল্লাহ গ্রহণ করেছি 1200 প্রাণ। কোনটার গুরুত্ব বেশি? নবুয়ত, নবীজির খতমে নবুয়ত রক্ষার গুরুত্ব অনেক বেশি। আপনার মধ্যে কালিমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, পর্দা আছে, 100 ভাগ হালাল আছে, হারাম থেকে বেঁচে থাকা আছে, কিন্তু আপনি আখিরি নবীকে, আমাদের নবীকে শেষ নবী মানেন না। বলেন, আপনার ঈমান আছে? আছে ঈমান? তাহলে আমার সব কিছু কবুল হওয়ার জন্য আমার নবীকে নবী রসুল যেভাবে মানতে হবে, শেষ নবীও মানতে হবে। আল্লাহ নবীজির এই খতমে নবুয়তের জন্য 1200 সাহাবায়ে কেরামের জীবন গ্রহণ করেছে, 700 হাফেজে কোরআন। আল্লাহ এটা জানাইয়া দিলেন, নবীর নেতৃত্বে 23 বছরে ইসলাম প্রতিষ্ঠার যত গুরুত্ব, তার চেয়ে বেশি গুরুত্ব হলো নবীর খতমে নবুয়ত রক্ষা করা। ভারতবর্ষের পাঞ্জাবের গুরুদাসপুরের গোলাম কাদিয়ানি নবুয়ত দাবি করেছে। পৃথিবীর বিভিন্ন দেশে তাকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে বহু আন্দোলন সংগ্রাম হয়েছে, অমুসলিম ঘোষণা করা হয় নাই। সিলেটেও বহু আন্দোলন সংগ্রাম হয়েছে। আগামী 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ হবে। ইউনূস সরকারের কাছে অনেকে অনেক দাবি দাওয়া আদায় করেছে। আমরা চাই বাংলাদেশের সব ইমানদারের হৃদয়ের দাবি, নবীর প্রেমের দাবি যে এই ভণ্ড কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক।
অতএব আমাদের ইমানি দায়িত্ব হলো ওই সমাবেশকে সফল করা এবং এই দাবি আদায় করা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।